BJP, BJP! Bharat माता की, भारत माता की। आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
ধলাই শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসনে BJP দলের মনোনীত প্রার্থী সবনম লস্কর ও শেওড়ারতল জিপির দলের এপি প্রার্থী প্রভাত বৈষ্ণবের সমর্থনে শুক্রবার শেওড়ারতল জিপিতে পদযাত্রা করলেন দলীয় কর্মীরা। পদযাত্রায় শুরুতে সামিল ছিলেন জেলা পরিষদ প্রার্থী সবনম লস্কর ও তার পিতা রুহুল আমিন লস্কর। জিপির ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে নিজেদের সমর্থন কামনা করেন তারা। পদযাত্রায় প্রভাত বৈষ্ণব জিপির বিভিন্ন এলাকা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে জেলা পরিষদ সদস্য ও এপি পদের BJP প্রার্থীদের তৈরি করা আহ্বান জানান। BJP সরকারের জনমুখী উন্নয়নমূলক কাজকর্ম জনসম্মুখে তুলে ধরে সমর্থন কামনা করেন তিনি। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রভাত বৈষ্ণব জানান, জিপির জনসাধারণের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন। জেলা পরিষদের প্রার্থী সবনম লস্কর সহ নিজের জয় নিয়ে যথেষ্ট আশা প্রকাশ করেন তিনি। এদিন 2 শতাধিক দলীয় কর্মী সমর্থক এই পদযাত্রায় যোগদান করেন।
আমরা জেলা পরিষদ সদস্য জানতো তো বিলাল কাকুর মেয়ে শবনম। পরিষদ আমরা বিলাল কাকুর মেয়ে শবনম। আর এপিত তো আমি আছি, সবার আশীর্বাদ পাইতাম করো, বৌদি উদি সবরে কইয়া, যাতে আমরা দুইটা যেন ফুলো ঠিক থাকে। সবার আঞ্চল, জেলা পরিষদের সদস্য আমাদের বিলাল কাকুর মেয়ে সবনম লস্কর, আর আমি শেওড়াতল জিপির থেকে আঞ্চলিক পঞ্চায়েত হিসাবে আমরা চাই আপনার মূল্যবান ভোট এই বছর ভারতীয় জনতা পার্টির পদ্মফুলে দিয়ে এবং আপনাদের যারা আছে আমাদের সঙ্গ দিয়ে আপনার আমাদেরকে বিপুল ভোটে জিতানোর জন্য আপনাকে। নমস্কার, সবাইকে জানাই শুভ নববর্ষের সাদর অভিনন্দন। তৎসঙ্গে আপনারা জানেন আগামী 2 তারিখ পঞ্চায়েত নির্বাচন, তাই উক্ত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি শেওড়ারতল জিপি থেকে আমাকে, আমার নাম প্রভাত বৈষ্ণব, আমাকে এপি সদস্য হিসেবে মনোনীত করেছেন এবং শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ থেকে শবনম লস্করকে জেলা পরিষদ সদস্য হিসেবে মনোনীত করেছেন। তাই আপনারা সবাই ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার জন্য আপামর জনসাধারণের কাছে জানাই বিনম্র আবেদন। আজকে আমরা শেওড়ারতল জিপির 10 নম্বর গ্রুপ থেকে আমাদের কার্যকর্তাদেরকে নিয়ে আমরা ঘরে ঘরে গিয়ে প্রচার চালিয়েছি এবং সবার আশীর্বাদ কামনা করেছি।
আমাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আপামর শেওড়ারতলবাসীকে জানাই বিনম্র অনুরোধ। নমস্কার।
জিন্দাবাদ, প্রভাত বৈষ্ণব জিন্দাবাদ, জিন্দাবাদ, সবনম লস্কর জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা জনগণের কাছে যাচ্ছি, ভারতীয় জনতা পার্টি যে উন্নয়নমূলক কাজ করেছে তার ভিত্তিতে আমরা ভোট চাইছি।